হাই বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আবার আর একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এনেছি তোমাদের জন্য চিকেন রেজালা। একটু নতুন কায়দায় রান্না করেছি। দেখো, চলো তাহলে এবার কিচেনে যাই, কেমন করে রান্না করেছি দেখতে। দেখো, চিকেনগুলো এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম টক দই, তারপরে দিয়ে দিলাম রসুন, টক দই দিয়ে দিলাম। এবার দেবো পরপর সব মশলাগুলো দেবো। এই যে রসুন বাটা দিলাম, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, জিরে আর ধনে একসঙ্গে করে বাটা। আমি গুঁড়ো মশলা তোমাদের বারবার বলি কম ব্যবহার করি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে আমি ঢেকে রাখবো। 10 মিনিট মতো এটাকে ঢেকে রাখবো। 10 মিনিট পরে ফিরে আসছি। এবার এসেছি, উনুনটা জ্বালিয়ে দিলাম, দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ দেখো আমি খুব বেশি দিইনি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজ কুচি ছাড়বো। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা। তেল গরম প্রায় হয়ে এসছে। আমার পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। তোমাদের যেটুকু মাংস থাকবে সেইটুকু তোমরা পেঁয়াজ দেবে, ঠিক আছে? মাংসের পরিমাণ বুঝে। আমার মাংস কম আছে, শুধুমাত্র সোনার মতন, তাই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম আর একটু রসুন বাটা, দিয়ে এটাও এর সঙ্গে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম এখন আমি গরম মশলা গুঁড়ো করে রাখি, সেই গুঁড়ো, গোটাটা আমি দেই না, বারবার বলে দিই। আর কসুরি মেথি দেখলে এটাকে আমি বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখছি। এই যে জল দিয়ে ভিজিয়ে তুলাম, এটা আমি একটু পরে তরকারির মধ্যে, মানে চিকেনের মধ্যে দেব। এবার ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিয়েছি, যেহেতু আমার পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা ঢেলে দিয়েছি। সামান্য একটু বাটিটা ধুয়ে মশলা মেখেছিল, জলটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটা ইউনিক মশলা আমি করে দেব, এটা লাগবে, এতে দিতে লাগবে। সেটা কি তোমাদেরকে দেখাচ্ছি। পাশে একটু চা বসিয়ে দিলাম, একজন এসছে চা খাবে, তাই চাটা হচ্ছে ওদিকে, আর এদিকে চিকেনটা হচ্ছে।
এবার নিয়ে নিলাম কাজু বাদাম আর নিয়ে নিচ্ছি পোস্ত। কাজু আর পোস্ত আমি আগে একটু গুঁড়ো করে নেব, নিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করে নেব। আগে গুঁড়ো করে নিলে পেস্টটা সুন্দর হয়। প্রথমেই তোমরা কেউ জল দিয়ে পেস্ট করতে যাবে না। সামান্য একটু দিয়ে দিলাম মিষ্টি, তোমরা দিলেও পারো না দিলেও পারো, স্কিপ করতে পারো, কিন্তু আমি দিলাম এতে টেস্টটা একটু সুন্দর হওয়ার জন্যে। এখন আমি জোরটা কমিয়ে রেখেছি, যেহেতু চাটা ছেঁকবো, না হলে তলা দিয়ে ধরে উঠবে। দেখো এবার এটাকে আমি পেস্ট করতে যাচ্ছি। এটা এদিকে আস্তে আস্তে করে ফুটছে, আমি ওটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিই ততক্ষণে। কেউ কোথাও যেও না, দেখো কত সুন্দর রেসিপিটা হবে। লাস্ট পর্যন্ত সঙ্গে থাকো, আর আমি যেভাবে করেছি এইভাবে তোমরা করে খাবে। এতে কি হচ্ছে বলো তো, চিকেনটা বেশ সুন্দর করে সিদ্ধ হচ্ছে। এইবার আমি পোস্ত আর কাজু বাদাম বাটাটা এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার কসুরি মেথি বাটা যেটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা এবার এর সঙ্গে দিয়ে দিলাম। এখন একসাথে সব মশলা দিয়ে কসুরি মেথি দিয়ে ভালো করে কষা হয়ে যাবে, ঢেকে দেবো আর সিদ্ধটাও হয়ে যাবে। যতক্ষণ না ভালো করে সিদ্ধ হয় ততক্ষণ মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে আমাকে দেখতে হবে। চিকেন সিদ্ধ হতে খুব বেশি সময় নেয় না, এটা কষানোর সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়। আবার আরেকটু দেখব, না ঝোল আছে এখন অনেকটা, ঝোলটা আরেকটু কমাতে হবে। ঢাকনাটা এবার খুলে দেব। ঢাকনাটা খুলে দিয়েছি, দিয়ে এবার দেখো বেশ সুন্দরভাবে ফুটছে। এখন আমি আর একটু খুন্তি দিয়ে দেখছি এটা সিদ্ধ ভালোভাবে হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ প্রায় হয়ে এসছে, কিন্তু ঝোলটা আমাকে আর একটু শুকাতে হবে। এতটা ঝোল আমি রাখবো না, যেহেতু সোনা একাই খাবে, যার জন্য আমি ঝোলটা কম রাখবো, এতটা ঝোলের আমার প্রয়োজন নেই। তোমরা দেখতে থাকো।
আর তোমরা যে যেখানেই থাকো না কেন, এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। আর যখনই সাবস্ক্রাইব করবে পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো দেখবে, তোমাদের ভালো লাগবে। অনেক রকমের ভিডিও ছাড়ি, দেখলে হাসির ভিডিও আছে, দেখবে সব রকমের ভিডিও আমি ছাড়ি, ভালোই লাগবে, খারাপ লাগবে না ভিডিওগুলো। আমার মনে হয় মনটারও অনেক পরিবর্তন লাগবে। আর শুধু খেতে, শুধু কি খাওয়াই ছাড়বো? খাওয়া ছাড়াও তো মানুষের আরও অনেক কিছু লাগে না? হ্যাঁ, খেলেই কি সব কিছু হয়ে যায়? মনের শান্তিও লাগে। তাই মনের শান্তি দেওয়ার জন্য অনেক অনেক ভিডিও ছাড়ি, সেগুলো তোমরা সবাই দেখবে, বেশি বেশি করে কমেন্টস করবে ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কাছে, আর শেয়ার করে দেবে ভিডিওগুলো যাতে আরও অন্যের কাছে পৌঁছে যায়। সব ভিডিওগুলোই তোমরা যখনই যে দেখবে একটু শেয়ার করে দেবে, তাহলে আরও অনেকে এই ভিডিওগুলো দেখতে পারবে। আর আমিও তোমাদের ভিডিও আমার সামনে যতটা আসে ততটা আমিও শেয়ার করে দিই, সাবস্ক্রাইব তো করেই দিই, তাতে কোনো চিন্তাই নেই। আমি অনেক অনেক সাবস্ক্রাইব করি, ভাবি যে এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে হেল্প না করলে তো হবে না, তার জন্য আমরা সবাই সবাইকে হেল্প করি। এই চেষ্টাটা সবার মনে থাকতে হবে, কাউকে আপন পর ভাবলে হবে না। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, ঝোলটাও শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে দিলাম। এবার পাত্রে ঢেলে দেবো, ঢেলে দিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা ভালো লাগলে তোমরা এইভাবে রান্না করে খেয়ে আমাকে লাইক শেয়ার কমেন্টস করে জানাবে। তোমরা সকলে ভালো থাকো, যে যেখানে আছো সুস্থ থাকো। দেশের পরিস্থিতি তো বুঝতেই পারছো, সেইভাবে আমরা সবাই ঈশ্বরের কাছে কামনা করব যে সমস্ত আমাদের দেশের সেনারা যুদ্ধ করছে দেশের জন্য, তারা যেন নির্বিঘ্নে নিশ্চিন্তে যুদ্ধে জয় করে আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে আসে সবাই সবার কাছে। তাহলে আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকো, টাটা।